বন্ধুরা, এই আপুকে আমরা একটা পুরস্কার দিব, দেখি এই আপু কি পায়। আমরা এখন অবস্থান করছি নড়াইল জেলায়, কোন থানা জানো?
নড়াগাতি থানা।
নড়াগাতি থানা আমরা এখন অবস্থান করছি। তাই আমরা একটা পুরস্কার দিব, দেখি কি পায়। এই জায়গা আপনার দশ হাজার টাকাও আছে, পাঁচ হাজার আছে, বিশ হাজার পর্যন্ত আছে। বিশ হাজার টাকাও হয়তো পেতে পারে, আবার হয়তো এক হাজার টাকার বাজারও পাইতে পারে। দেখি কি পায়। এখন আপনাকে একটা পুরস্কার দেন,
হ্যাঁ, আমার সামর্থ্য আছে, ঠিক আছে। আমার এই যে ভাগ্নিটার মা মারা গেছে, একে আপনি দিতে পারেন।
বুঝলেন বুঝলেন আপনাকে একটা পুরস্কার, আপনি একটা পুরস্কার নেন।
টান দাও, টান দাও,
হ্যাঁ,
আগে টান দাও, টান দাও না কেটে
এখন এই পুরস্কারটা কে নেবে? আপনি নেবেন না?
এ না, এই যে আমার ভাগ্নিটা নিক, এর মা মারা গেছে, এ নিক।
মা নাই?
বলো
কি হয়েছে একটু বলো তো আম্মু।
বলো।
মাম আম্মু মারা গেছে।
তোমার আম্মু ছোটবেলায়,
হ্যাঁ, দুই বছর হয়েছে।
হ্যাঁ, এক দুই বছর আগে।
তারপর তোমার আব্বু বিয়ে করছে?
না,
না,
আচ্ছা, তুমি বড় না ছোট?
আমি ছোট।
আহ কি লাগে। এখন দেখি যদি বিশ হাজার টাকা পাও তাহলে আমরা খুশি হবো। এই জায়গা থেকে একটা বাইসে নেবা, ভালো দেখে। বিশ হাজার টাকা আছে, এক হাজার টাকার পুরস্কারও আছে।
বিসমিল্লাহ বলে নেবা।
তুমি বিসমিল্লাহ বলে যখন একটা নেও তো কি পাও। তোমার বাবা কি করে
আমার বাবা আগে আর্মি চাকরি করতো, এখন
এখন?
এখন এমনি আছে, অবসরে আছে।
এমনি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আসলে এরা কিন্তু আমাদের কাছে পুরস্কার নেবে না, এদের কিন্তু আমরা জোর করেই দিচ্ছি। এটা কিন্তু কোনো দান না, কোনো অনুদান না, কোনো জাকাতও না, এটা জাস্ট একটা লটারি, আমরা একটা পুরস্কার দিচ্ছি। কেউ আবার নেগেটিভ ভাববে না আমাদের, এটা একটা পুরস্কার দিচ্ছি আমরা। তাই তোমার মা নেই, তাই তো? ঠিক আছে, বড় হয়ে নামাজ কালাম পড়বা, তোমার আম্মুর জন্য দোয়া করবা, ঠিক আছে? তো এখান থেকে একটা নাও আম্মু, ছোট একটা নাও, যে কোনো একটা নাও, তোমার যেটা মনে চায়। নিছো? এবার ভাবি একটু খুলে দেন তো কি আছে দেখি। কি ওপর পৃষ্ঠা কি লেখা দেখি? শালি লেখা। যাই হোক, এখন দেখি আপনি খুললেন তো কি আছে এর মধ্যে।
কাগজটা খুলে।
হ্যাঁ দেখি কি আছে, কি আছে দেখা যাক। এক হাজার টাকার বাজার, নগদ দুইশো টাকা। এক হাজার টাকার বাজার পাইছো। এখন তোমাকে তো এক হাজার টাকার বাজার আমি দিতে পারবো না, তোমাকে আমি বেশি কিছু দিব, ঠিক আছে? তোমাকে পনেরোশো টাকার বাজার দিয়ে দিচ্ছি, আর নগদ পাঁচশো টাকা, দুইশো টাকার জায়গা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কারণ তুমি যেহেতু তোমার বাবা নেই,
হ্যাঁ,
মা মা নেই, বাবা।
ও সরি মা নেই যেহেতু, ধরো, আর বাজারটাও দিয়ে দিচ্ছি।
না পাঁচ নাও
হ্যাঁ উঠে বানে। আচ্ছা এটা তুমি খুলো তো। এখন আম্মু দাঁড়াও, তুমি তুমি এটা নিজেই খোলো। আঙ্কেল একটু আসেন তো। এই যে যে কাজটা করলাম আসলে এটা কেমন লাগছে? এই যে কাজগুলো করি, এই ভিডিও শেয়ার করবে।
ভালো না না এটা ভালো।
আমরা কোনো দর্শকদের কাছে বলি না যে আমাকে টাকা পয়সা দেন, আপনাদের কাছে চাই একটু ভালোবাসায় ভিডিওটা শেয়ার করবেন, আরও যেন এরকম মানুষকে আমরা দিতে পারি। কত মানুষই তো কত এমবি দিয়া মানে মানে এমনি নষ্ট করে, সময় নষ্ট করে। আমাদের এই এরকম ভিডিওগুলো দেখবে, দেখলে আরো মানুষের পাশে আমরা থাকতে পারবো। তাই দেখি তো, খুলো তো। হ্যাঁ হ্যাঁ জি,
নাও, নামাও, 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 একটা একটা নামাও,
একটা করে নামাও দেখি কি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামাও, আচ্ছা একটা নামাও। চার কেজি আলু, পাঁচ কেজি আলু
পাঁচ পাঁচ কেজি
পাঁচ কেজি আলু, হ্যাঁ খুলো
নামাও, নামাও।
নামাও, নামাও, সাবান নামাও পাঁচটা।
এক একটা করে। এবার হ্যাঁ এক কেজি ডাউল, হ্যাঁ
এক কেজি ডাউল, হ্যাঁ পাঁচটা সাবান নামাও।
দুই হাত দিয়ে নামাও, দুই হাত দিয়ে।
তাড়াতাড়ি নামাও।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা, এটা এক কেজি চিনি।
পাঁচটা সাবান।
হ্যাঁ দেখাচ্ছি। লবণ আছে চার প্যাকেট, চার প্যাকেট লবণ, দুই কেজি আটা আছে, দুই কেজি আটা, আর আছে পাঁচ কেজি চাউল, আর পাঁচশো টাকা পাইছে নগদ। এটা দিছি এখন। হ্যাঁ, সাবান টাবান কি কম আছে? সাবান কি পাঁচটা? হ্যাঁ সাবান ঠিক আছে। এখন দর্শক বন্ধুদেরকে বলি, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এরকম কাজ যেন আমরা করতে পারি। আর তোমার তো বিয়ের সময় টাকা পয়সা লাগবে কিছুদিন পরে, লাগবে না? লাগবে না বলেন? এখন এমনও যদি কপাল হয়, এই ভিডিওটা যদি এক লক্ষ শেয়ার হয়, তাহলে পাঁচ লক্ষ টাকা তোমাকে আমি উপহার দিব আমার পকেট থেকে। যদি আমার এই গাড়ি বিক্রি করা লাগে, কয়দিন আগে এই গাড়িটা কিনছি, এই গাড়ি যদি বিক্রি করা লাগে, এটা নতুন গাড়ি, প্রয়োজনে বিক্রি করে টাকা দিব, কথা দিলাম, যদি আল্লাহ বাঁচায় রাখে। এখন আমি দর্শকদের কাছে টাকা চাই না, চাই কি জানেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে আমার কার্ড দিয়ে গেলাম, চব্বিশ ঘন্টার মধ্যে যতগুলো শেয়ার হবে, যদি এক হাজার শেয়ার হয় পাঁচ হাজার টাকা, এক লক্ষ শেয়ার হয় পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ শেয়ার হলে পঁচিশ লক্ষ টাকা দিব, মানে এক একটা শেয়ারে পাঁচ টাকা করে দিব। এই ভিডিওটা তো ধরেন এক দুদিনের মধ্যে আমরা আপলোড দিব না, দশ দিন পনেরো দিন সময় লাগতে পারে। সেই ক্ষেত্রে আপনারা কেউ আমাকে এই নাম্বারে ফোন দিবেন, হ্যাঁ দিনই দিয়েন না, রাতে দিয়েন, আটটা নয়টার পরে আমরা সারা রাত, আমি রাত সাতটা সকাল পাঁচটা পর্যন্ত জেগে থাকি, সন্ধ্যা সাতটা থেকে ফোন দিবেন। আজ থেকে পনেরো দিন পরে, পনেরো দিন পরে এবার একটা কার্ড দিয়ে যাচ্ছি, যদি এটা হারায় যায়, যদি আপনি ফোন না দেন তাহলে কিন্তু কোনো দায় দাবি রাখতে পারবেন না। কি জন্য বলছি, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করবো, আপনাকে খোঁজারও চেষ্টা করব।
ওই বাবুকে একটু বলতে পারবে মুখ দিয়ে যে একটু বেশি বেশি শেয়ার করো।
হ্যাঁ বাবু একটু বলো তো ভিডিওটা শেয়ার করতে।
হ্যাঁ বলো বাবা, বলো, ভালোভাবে বলো।
আপনারা শেয়ার করবেন ভিডিওটা, আপনারা দেখবেন,
আমার ভিডিওটি বেশি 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 শেয়ার করবেন।
সেটাই দর্শক
বেশি বেশি শেয়ার করবেন।
আর ভাইদের জন্য দোয়া,
বন্ধুরা, এটা কিন্তু আমরা একে অনুদান দেইনি, কোনো দানও করিনি, আবারও বলি আপনাদের, একে উপহার দিচ্ছি আমরা।
বলো যে আঙ্কেলদের জন্য, আঙ্কেলদের জন্য দোয়া করবেন সবাই।
আর আঙ্কেলদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করতে বলতেছে। দর্শক বন্ধুরা, এই যে যে অনেক কিছু দিলাম, এটা কি আমার টাকা না, এটা দর্শক ভিডিও দেখছে, ওইখান থেকে ডলার ঢুকছে, দেখলে আমাদের ভিডিও দেখলেই ডলার ঢুকবে। আর ভিডিও যারা শেয়ার করে, একমাত্র এই স্বভাবের অংশীদার যারা ভিডিও শেয়ার করে তারাও কিন্তু আছে, তাদের জন্য দোয়া করবা যারা ভিডিও শেয়ার করে, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটি শেয়ার করে দেন, সেটাই দেখব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে মুরব্বী।